আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ৩.৫ থেকে ৪ শতাংশ জায়গায় ২ ইউনিটের বাড়ি করতে পারবেন এমন একটি সুন্দর বাড়ির ডিজাইন দেখাবো। এই হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যানটি। বাড়িটিতে দৈর্ঘ্য বরাবর জায়গা রয়েছে ৪২ ফিট এবং প্রস্থ বরাবর জায়গা রয়েছে ৩৪ ফিট। বাড়িটি এই পাশে একটি ইউনিট রয়েছে এবং এই পাশে আরেকটি ইউনিট রয়েছে। প্রত্যেকটি ইউনিটে রয়েছে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, একটা অ্যাটাচড এবং একটা কমন, একটা কিচেন রুম রয়েছে, একটি ড্রয়িং স্পেস রয়েছে এবং একটি করে বারান্দা রয়েছে। বাড়িটিতে প্রবেশ করে পাচ্ছি আমরা সিঁড়িঘর এবং সিঁড়িঘর থেকে মেইন ডোর দিয়ে প্রবেশ করে বড়সড় একটি ড্রয়িং রুম পাচ্ছি ১০ ফিট বাই ১২.৫ ফিটের। বাড়ির সামনের অংশে রয়েছে বেডরুম নাম্বার ১, যেটি সাইজ রয়েছে ১২.৫ ফিট বাই ১২ ফিট এবং এটির সাথে একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে, যেটি বাড়ির সামনের অংশে অবস্থিত। এখানে আমাদের কমন বাথরুমটি রয়েছে ৬ ফিট বাই ৫ ফিটের এবং এখানে রয়েছে কিচেন রুমটি ৬ ফিট বাই ৭ ফিটের। বাড়িটির পিছনের অংশে রয়েছে বেডরুম নাম্বার ২, ১২ ফিট বাই ১২ ফিট, এটির সাথে একটি অ্যাটাচ বাথরুমও রয়েছে ৪ ফিট বাই ৮ ফিটের। এখানে আমরা আলাদা করে একটা ড্রয়িং রুমের পাশেই একটি বেসিন স্পেস করে দিয়েছি, যেটির সাইজ রয়েছে ৪ feet by ৪ feet. Unit number ১ এবং ইউনিট নাম্বার ২ একই রকম, প্রবেশ করে আমরা পাবো ড্রয়িং রুম। তারপরে এখানে পাচ্ছি বেডরুম নাম্বার ১, যেটি বাড়িটির সামনের অংশে অবস্থিত, এটির সাথে একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে। এখানে কমন বাথরুম এবং কিচেন রুমটি রয়েছে এবং বাড়িটির পিছনের অংশে রয়েছে বেডরুম নাম্বার ২, যেটির সাথে একটি অ্যাটাচ বাথরুমও রয়েছে। তো এই হচ্ছে ২ ইউনিটের সুন্দর একটি floor plan, যেটি আপনারা ৩.৫ থেকে ৪ শতাংশ জায়গার মধ্যে সুন্দরভাবে করতে পারবেন। আপনারা যদি এই বাড়িটির বিস্তারিত সকল ডিজাইনগুলো পেতে চান, সেক্ষেত্রে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। অর্থাৎ architectural design, structural design, column কোথায় কোথায় হবে, কলামের সাইজ কত হবে, কলামে কত মিলি রডের কয়টা করে রড ব্যবহার করতে হবে, বিস্তারিত সকল ডিজাইনগুলো যদি আপনারা পেতে চান, সেক্ষেত্রে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি যদি আমাদের করে নিতে চান, আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।